বন্ধুরা, যারা ইমু ব্যবহার করেন তাদের জন্য একটি সুখবর। এবার আপনারা ইমোতে নতুন কিছু করুন যা আগে করতে পারতেন না। বন্ধুরা, আপনারা দেখছেন Dream Unlimited Private Limited channel আর আমি সুপর্ণা। এই চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলি, আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার মতো বেল আইকন আছে, ওটাকে ক্লিক করুন এনাবেল করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন বন্ধুরা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের একটুও সময় লাগে না এবং কোনো খরচও হয় না, তো একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, টুইটারে, এবং কমেন্টস লিখে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি। তো আসুন শুরু করি। তো বন্ধুরা, আপনারা প্লে স্টোরে গিয়ে আপনাদের ইমোকে আপডেট দিয়ে নিন। তো ইমোর একটা নতুন আপডেট এসেছে, ভীষণ ভালো। আপনারা যেমন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ব্যবহার করেন এখন, সেরকম আপনারা ইমোতেও স্ট্যাটাস ব্যবহার করতে পারবেন এবং খুব ভালো একটি সিস্টেম, খুব ভালো একটি বিষয়। এখানে আপনারা টেক্সট দিয়ে, তো আমি এইমাত্র আপডেট দিয়ে নিয়েছি। তো আমি জাস্ট ইমোটাকে ওপেন করছি। তো এখানে দেখুন, এখানে আপনাদের ইমো ওপেন করলে এখন দেখাবে ইনভাইট ফ্রেন্ডস, তার নিউ গ্রুপ ভিডিও কল। তারপরে দেখুন my story. তো my story click করলে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন আপনাদের সমস্ত ফটো ভিডিও, হ্যাঁ, এখানে শো করবে। তো আপনারা এখান থেকে ফটো ভিডিও, হ্যাঁ, এখানে পোস্ট করতে পারেন বা আপনারা কোনো টেক্সট লিখে এখানে পোস্ট করতে পারেন। তো সেখানে আপনাদের, হ্যাঁ, এটা আপনাদের স্ট্যাটাস হয়ে যাবে। হ্যাঁ, স্ট্যাটাস দিয়ে রাখলে আপনাদের অনেক সুবিধা হবে। হয়তো আপনারা অনেক অসুস্থ আছেন, কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন না, স্ট্যাটাস দিয়ে রাখলে আপনাদের বন্ধুরা বুঝে যাবে যে নিশ্চয়ই বিজি আছে বা অসুস্থ আছে। তো ভীষণ ভালো একটা সিস্টেম, এটা আগে হতো না, এখন হচ্ছে। তো আপনারা ইমোটাকে আপডেট দিয়ে নিন। তো এইভাবে আপনারা ইমো স্ট্যাটাস আপনারা দিতে পারেন। তো আশা করি এটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।